এই দশহরার দিনে আমাদের বাড়িতে মনসা পুজো হয়, প্রত্যেক বছর হয় না জানো তো। এই জলের জন্য মাঝে মাঝে এইখানে এত জল থাকে যে পুজো করাই যায় না। এবছর তো অনেক শুকনো আছে, যার জন্য পুজোটা বেশ ভালোই হচ্ছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য ঘরের কাজকর্মগুলো সারতেও টাইম লেগে গেছে। এখন ওই পৌনে এগারোটার মতন বাজে, তো ভ্লগটাই শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা। ঘরের তো বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন যাবো এবার রান্না করতে। আজকে তো হচ্ছে দশহরা, গঙ্গা পুজো, তো মনসা পুজোও আছে আমাদের বাড়িতে। মনসা পুজো হলো সকালবেলায় হলো, মানে সকালবেলা বলতে কিছুক্ষণ আগে হলো। তারপরে আমি এই যে ঘরের ঠাকুরকে পুজো দিলাম, এই যে ঘরের ঠাকুরকে পুজো দিলাম। আজকে আর ফুল নেই জানো তো, আজকে আর ভাই ফুল দিয়ে যায়নি, প্রত্যেকদিন ফুল দিয়ে যায় কিন্তু আজকে আর দিয়ে যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। কেমন একটা লাগছে, প্রচণ্ড গরম, তার জন্য স্নান করেই না চুলটা আমি আটকে নিয়েছি, এত গরম লাগছে। উফ, আজকে না আমাদের নিয়ম আছে যে ভাত খেতে নেই, মনসা পুজো যাদের বাড়ি হয় তাদের ভাত খেতে নেই, নাকি ভাত ফোটাতে নেই দশহরার দিনে, বেশিরভাগ বাড়িতেই নিয়ম আছে। তো আমাদেরও ভাত হবে না, ওই পরোটাটা বানাবো, লুচি বানাবো না, এই গরমের মধ্যে লুচি বানাবো না, পরোটা বানাবো ভাবছি। আর কালকে মটর ভিজিয়েছিলাম, একটু ঘুগনি বানাবো। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। এনেছো ওগুলো ফল টলগুলো
না, নিয়ে আসো। কলা এখানে আছে,
নিয়ে আসো, খাবে তো তুমি?
আমি তো কাজ করছি।
খাবে না? না খেলে আমার কি, মেখে খাবে নাকি এমনি শুধু কেটে দেবো?
যেরকম করবো সেরকম করো। ম্যাক্স,
চলো
ম্যাক্স,
থাক না, শুয়ে আছে থাক, পারলে রান্নাঘরে গিয়ে পাখাটা চালিয়ে দাও।
এটা আমার লাগবে, খুব ইম্পর্টেন্ট। নাও,
কি খুব ইম্পর্টেন্ট?
হ্যাঁ,
কি এটা?
এত টাকা জমা দিয়েছিলাম।
কিসে? আনন্দনগর হাই স্কুল।
হুম,
কিসের এটা? স্কুলে ভর্তি হওয়ার?
ভর্তি নয়, সে কোথায় উঠেছিলাম দেখি।
না, ভর্তি ইলেভেন।
হুম, ক্লাস ইলেভেনে, সেকশান এ, রোল নম্বর বারো।
ইলেভেন।
হুম,
হুম,
একশো।
এত কম টাকা নিত আগে?
হুম,
আটষট্টি আটাত্তর ধরো আশি, দুশো টাকা করে আগে নিত।
ফেলে দিই কাগজগুলো, লাগবে না তো।
হ্যাঁ ফেলে দাও, তোমার ওইটা ভর্তি আছে। এলআইসির কাগজগুলো, এটা কি? এটা কিসের কাগজ?
কি সিভিল কাস্টের
তো এইটা জেরক্স তো, অরিজিনালটা কই?
অরিজিনাল আছে।
ই বাবা,
নিজে ফেললে ই বাবা, অন্য কেউ ফেললে উ বাবা।
তা আমি কাঁচি, কাঁঠালটা পুরো গলে গেছে।
বাবা খেতে পারলো না।
আজকে সকালবেলা টিফিন ছিল ওই যে শানোর জন্য দই, চিড়ে, মুরখি, বাতাসা আর কলা, আম, কাঁঠাল সব একসাথে। কাঁঠালটা মাখিয়ে নিয়ে আর কলাটা ছোটো ছোটো কুচি কুচি করে কেটে দিয়েছিলাম, এরকম সব মাখিয়ে দিয়েছিলাম। এরকমভাবে খেতে হয়, এটা আমাদের নিয়ম যে দশহরার দিনকে এই ফল, দই, চিড়ে, খই সবই খেতে হয়। তো ওটা ওকে মাখিয়ে দিয়েছিলাম। আর আমি একদমই এরকম মাখা টাখা কিছু খেতে পারি না, আমার একদমই পছন্দ হয় না এরকম চারদিক সব জিনিস দিয়ে মেখে খেতে। আর সকালবেলা এইসব চিড়ে টিড়ে খেতেও আমার ভালো লাগে না। এই যার জন্য আমি দুটো ফল নিয়ে বসেছিলাম, ওই দুটো কলা আর তিন চার কোয়ার মতন কাঁঠাল, এটাই খাচ্ছিলাম আমি। এই খেতে খেতে দুজনের মধ্যে যে কী গল্প হচ্ছিল। আসলে যখন ওর কাছে ফোন থাকে না তখন না ও খুব ভালোভাবে বসে বসে খায় আর কথা বলে। জানো তো, যবে থেকে এই ঘরে ঠাকুর পেতেছি না তবে থেকে চেষ্টা করছি যে বিছানার মধ্যে কিছু যাতে না খাই, কিন্তু এইটা যেহেতু ফল ছিঁড়েছিল তার জন্য খেয়েছিলাম, কিন্তু এখন বিছানার মধ্যে কিচ্ছু খাবার তুলি না। বলতে গেলে আগে তো ভাত বাদ দিয়ে, মানে দুপুরবেলার খাবারটা বাদ দিয়ে রাতের খাবারটা আমরা বিছানাতেই খেতাম বসে বসে, কিন্তু এখন আর খাই না গো, এখন ওই মাটিতে বসেই খাই রাতের খাবারটাও। তো ওখানে খাওয়ার পরে একটু বসেছিলাম, বসে রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এবার এখানে এসে এবার রান্নাটা বসিয়েছি। সব জোগাড় করেই একেবারে রান্না করতে বসেছিলাম। আটা মাখা হয়ে গেছে, আর এদিকে মটর টটর সব সিদ্ধও আছে, তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ, তো ওই যে কি বলে আদা বাটা দিয়ে করব, শুধুমাত্র ওই আদা জিরে আর লঙ্কা এইসব দিয়েই করবো, রসুন পেঁয়াজ তো যাবে না। তো তাতেই দেখো না কালারটা কতটা সুন্দর এসেছে। আমার মনে হয় এইসব তরকারিগুলো একটু নিরামিষ বেশি ভালো লাগে, আমিষ করলে না একটা কীরকম একটা টাইপের হয়ে যায় যেন। আগে না প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম যখন ঘুগনি বানাতাম তখন ঘুগনিটা একদমই কোনো গ্রেভি হতো না, শুধু ঝোল হতো। আমি যতই ভালোভাবে করার চেষ্টা করতাম কিন্তু কোনো ঝোল মানে ঝোলই হতো, একদম মাখা মাখা টাইপের যে একটা ঘুগনি হয় সেইটা আর করতে পারতাম না। তারপরে একদিনকে ভেবেছিলাম যে মাখা মাখা কীভাবে করবো, একটু আলু মেখে দিয়ে দিই, দেখা যাক কী হয়, কীভাবে মাখা মাখা হয়। তারপরে এক দুটো তিনটে আলু সিদ্ধ করে ওটাই মানে ভেঙে দিতাম, তারপর থেকে দেখতাম যে না খুব সুন্দরভাবে গ্রেভিগুলো হয়ে যায়। হ্যাঁ, এরকমভাবেই আমি এখন সবসময় করি, সে ঘুগনি হোক অথবা কাবলি চানা যেটাই হোক এরকমভাবেই করার চেষ্টা করি গো। প্রচণ্ড গরম পড়েছে জানো তো, একদমই বসে বসে রান্না করতে পারছিলাম না, যার জন্য শানু আবার এসে পিছন দিকটা করে টেবিল ফ্যানটা লাগিয়ে দিল, আবার এমনভাবে লাগিয়ে দিল যাতে গ্যাসে হাওয়া না লাগে। এই গ্যাসে হাওয়া লাগার সমস্যার জন্য না আমি টেবিল ফ্যানটা লাগিয়ে আর কাজ করতে পারি না। তো যাই হোক কি ওখানে এ চলছে, পাখা চলছে, যার জন্য একটু শান্তিভাবে আমি রান্না করছি। আর এই এত গরমের মধ্যে না লুচি করবো না, এই দুদিন আগে এত শরীর খারাপ ছিল, তার মধ্যে কালকে একটু শানুর শরীর খারাপ লাগছিলো, মানে শরীরটা খারাপ লাগছিলো, তো তার জন্য ভাবলাম যে লুচিটা আর করবো না, লুচিটা করলে একটু বেশি তেলের খাবারই খাওয়া হয়ে যায়, যেহেতু পরোটা বা লুচি এই দুটোর মধ্যে কিছু একটা খেতে হয়, তো তার জন্যই আর কি পরোটা বানাবো আজকে। এত গরম পড়েছে আজকে, আর এই গরমের বেলায় রান্না করতে গেলে পুরো মনে হয় জীবনটা বেরিয়ে যায়। সত্যি কত গরম আজকে। একটা বেজে গেছে আর এইমাত্র রান্না হলো। আজকে আর লুচি করিনি, পরোটা করলাম আর ঘুগনি করলাম, আগেই বললাম তোমাদেরকে। আর পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি গো তোমাদের সাথে, খুব গরম লাগছিল। তাও আমি ওখানে যে দেখো না, ওই যে ওইখানটা দেখো ম্যাক্স খাচ্ছে, তার সামনেটা দেখো না, টেবিল ফ্যান লাগিয়ে তারপর রান্না করছিলাম। প্রথমে তো রান্না করতে বসেছিলাম, তখন তো পারছিলামই না রান্না করতে গরমে, তারপরে আবার শানু টেবিল ফ্যানটা লাগিয়ে দিল। দুটো জামা ভিজানো আছে, আমার স্নান হয়ে গেছে বলে শানু ধুচ্ছে, আর এইদিকে হচ্ছে ম্যাক্সের খাওয়াও হয়ে গেছে। এবার গোপালকে খেতে দেবো আর আমরা খাবো, শানু স্নান হয়ে গেলে খাবো। এত গরম লাগছে, হাঁপিয়ে যাচ্ছি, কথাও বলতে পারছি না। দশহরায় নাকি বৃষ্টি হয়, কোথায় বৃষ্টি হচ্ছে? পুরো দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এইমাত্র হাত মুখ ভালোভাবে ধুয়ে এলাম, আর এখন আর গা ধোবো না, কেননা চারবার পাঁচবার করে স্নান করে করে না এত ঠান্ডা লেগে গেছে, এই চোখ দিয়ে, এই চোখটা দিয়ে সবসময় জল বেরাচ্ছে, জল কাটছে, যার জন্য আজ আজকে এখন আর গা ধোবো না, একেবারে বিকেলবেলা ধোবো। বিকেলবেলা তো এমনিই ধুতে হবে, কেন ঘরে যা গরম, ওই গা চিটচিট করবে আর ভালো লাগবে না। তো চলো গোপালকে খেতে দিই, দিয়ে তারপরে খাবারটা নিয়ে আমরা বসবো। সেলফি স্টিকটা খুলছিলাম ভিডিও বানাবো বলে, এই যে হয়ে গেল, কার্যক্রম শেষ হয়ে গেয়া, খতম হয়ে গেয়া, একদম ভেঙে গেল পুরো। দেখো এই যে পুরো ভেঙে গেল। আমাকে এখন আবার একটা ট্রাইপড নিতে হবে, নাহলে এরকম হাতে ধরে ধরে ভিডিও আমি একদমই করতে পারি না গো। এত হাত ব্যথা করে এরকম হাতে ধরে ভিডিও করলে। আর যখন তো তোমাদের সাথে কথা বলি তখন অনেকটা টাইম করে কথা বলি, তো এই যে ভেঙে গেল, ভাল লাগছে না। তিনশো টাকা আবার খরচা হবে। এইটা দুশো টাকা নিয়েছিল, পুরো শেষ হয়ে গেল। যাই হোক, যখন ভেঙেই গেছে আর কি করব, কিচ্ছু করার নেই। এখন বিকাল হয়ে গেছে, শুভ বিকাল তোমাদেরকে। দুপুরবেলা ভাতের বদলে অন্য কিছু খেলে একদমই ভালো লাগে না। এই যে দুপুরবেলা পরোটাটা খেলাম, কি পেটটা ভার ভার লাগছে জানো, এত মানে কেমন একটা লাগছে, পেট ফেট পুরো ভর্তি লাগছে। তাও খুব বেশি খাইনি, আসলে তেলের জিনিস তো, আর আজকে সারাদিনই ওই তেলের জিনিসই খেতে হবে, মানে ভাত খাওয়া যাবে না, রাতেও ভাত খাওয়া যাবে না। বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, কিন্তু কি গরম যে কি বলবো, এত গরমে এত বিরক্ত লাগছে। এই যে বাইরেটা হাওয়া দিচ্ছে, একটু চেয়ার নিয়ে বসে আছি, এই যে চেয়ার নিয়ে বসে আছি। এইদিকে ভিউটা দেখো অনেকটা সুন্দর লাগে। এই গাছগুলো, হুম কিন্তু এই গাছগুলো কিন্তু দেখতে অতটা সুন্দর লাগে না যতটা আমার এই ক্যামেরাতে সুন্দর আসে। এই ক্যামেরাতে যখন এই গাছগুলোর সামনে দাঁড়িয়ে ফটো তুললে খুব সুন্দর লাগে দেখতে, মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে এখানে দাঁড়িয়ে ফটো তুললে। আবার এখানে দাঁড়িয়ে ভিডিও করলেও খুব সুন্দরই আসে। আগে এখানে খুব বসতাম, যখন ওই লকডাউন পড়লো না, তখন এইখানে আমি, আমার বর, আমার দেওর সবাই মিলে এখানে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। তখন তো কিছু করার ছিল না এত, আর তখন তো এরকম আমার ওয়াইফাই ছিল না, আর আনলিমিটেড নেট ছিল, আনলিমিটেড নেট তো আর ছিল না তখন। সেই কবে বলো না, দু হাজার কুড়ি না দু হাজার একুশে তো লকডাউন হলো, তখন তো আর আনলিমিটেড নেট ছিল না। এরকম বসে বসে তখন যে লুডো খেলতাম, কি কি বলবো, প্রচণ্ড লুডো খেলতাম তখন। তোমাদের সাথে কথা বলতে গেলেই আমাকে এখন এই যে মাইকটা ব্যবহার করতেই হয় গো, না হলে তোমরা আমার কোনো কথা শুনতে পাবে না। আমি যথেষ্ট জোরে কথা বলি, এমন না যে আমি লজ্জা পেয়ে আস্তে কথা বলছি না, কিন্তু আমার ফোনটা অতটা জোরে না কথাগুলো ক্যাচ করতে পারে না। এই হচ্ছে ব্যাপার, যার জন্য একটু মাইকটা সবসময় ইউজ করার চেষ্টা করি, যাতে তোমাদের কাছেও একটা ক্লিয়ার ভয়েস আসে। দেখো দেখতে, ভিডিওটা দেখতেও যতটা ভালো হওয়া দরকার, ততটা ভয়েসটাও ক্লিয়ার হওয়া দরকার। জানো তো এখনও ভিডিও এডিট করিনি, আজকেও সেম জিনিস হচ্ছে, ভিডিও এডিট করিনি। চলো ভিডিওটা আগে এডিট করি। জানো তো পিঁপড়ে হয়েছে প্রচণ্ড, পৌনে ছটার মতন মনে হয় বাজে, সাতটার সময় ভিডিও দেবো, দুদিন ধরে দেরি হচ্ছে, সাড়ে সাতটা বাজছে ভিডিও দিতে, সাতটার সময় ভিডিও দেবো। চলো ভিডিওটা এডিট করে নিই আগে।
রাত্রিরে শানুর জন্য পরোটা বানালাম, পরোটা তো এমনিই খেতে হবে, আর একটু আলুর তরকারি বানালাম, ওর জন্যই বানালাম পরোটা। আমি আর পরোটা খাবো না আজকে, আমার পেট ফুলে আছে, পেট ফুলে আছে, পরোটা খাবো না এটা ঠিক, কিন্তু কি খাবো জানো তো, এই যে দেখো খিচুড়ি, আমার মাসিদের ওখানে দিচ্ছিল মনসা পুজোর জন্য, তো ভাই দিয়ে গেছে এসে, ওটাই খাবো রাত্রিবেলা। আর এই যে ঘরের অবস্থা, বিছানায় শুয়ে একদম বিছানা টিছানা সব ঘেটে একাকার হয়ে গেছে। এতক্ষণ তো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, একটুখানি মেশিনে বসলাম, পাঁচ মিনিটের মতন কাজ করলাম, দেখছি ছুঁচ ভেঙে গেল। মানে ঠাকুরও মনে হয় চায় না আমি আর মেশিনে বসে, আমি যখনই মেশিনে বসি তখনই কিছু না কিছু হয়, নয় ছুঁচ ভেঙে যাচ্ছে, নয় কারেন্ট চলে যাচ্ছে, মেশিন প্রবলেম হচ্ছে, এরকমই হচ্ছে সবসময়। তো পরোটাটা হয়েই গেছে, তরকারি বসানো আছে, ম্যাক্সেরও খাওয়া হয়ে গেছে, আমি এবার খেয়ে নেবো। এখন ওই পৌনে দশটার মতন বাজে, শানুর তো আসতে দেরি হবে। আমি দেখি গাটা ধুয়ে ঘর দুয়ার পরিষ্কার করে গা ধুয়ে একেবারে খেয়ে নেবো।
চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকো তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড।